হাতে গোনা আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। চলতি বছর জুলাই মাসের সাত তারিখ রথযাত্রা উৎসব পালিত হবে, যা হিন্দুদের একটি বড় উৎসব। পুরীর জগন্নাথ মন্দিরের রথযাত্রা প্রসিদ্ধ। প্রতি বছর রথ উপলক্ষে এখানে জগন্নাথ, সুভদ্রা ও বলভদ্রের দর্শনের জন্য প্রচুর সংখ্যক ভক্ত সমাগম হয়। এই দিন রথে চড়ে মন্দির থেকে বের হন জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা। গন্তব্য গুন্ডিচা মন্দির, যা তাদের মাসি বাড়ি হিসেবে চিহ্নিত। জগন্নাথ মন্দিরের রথযাত্রার সঙ্গে বেশ কয়েকটি চমকপ্রদ তথ্য জড়িত। তো আজকে জিয়া সিংহ ভ্লগে সেই রকমই কয়েকটি তথ্য আলোচনা করব বা তুলে ধরব। যদি আলোচনাটি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় জগন্নাথ। এবং আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন এসছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এটাই অনুরোধ জানাচ্ছি। তো চলুন আজকে ভিডিওর আলোচনা শুরু করা যাক। প্রথমেই বলবো, বিষ্ণুর অন্যতম অবতার জগন্নাথ। অক্ষয় তৃতীয়ার দিন থেকেই রথের নির্মাণ শুরু হয়ে যায়। রথ তৈরি করতে প্রায় দু মাস সময় লাগে। প্রতি বছর বসন্ত পঞ্চমীর দিনে দশপল্লার জঙ্গল থেকে কাঠ একত্রিত করা শুরু হয়। এরপরে বলবো, দুশোরও বেশি সেবায়েত মিলে বলরাম, সুভদ্রা ও জগন্নাথ দেবের জন্য তিনটি পৃথক রথ নির্মাণ করা হয়। প্রতি বছর রথযাত্রার জন্য নতুন রথ তৈরি করা হয়, তখন পুরনো রথ ভেঙে দেওয়া হয়। এরপর যেটি বলবো তিন নম্বরে, পুরাণ অনুযায়ী জগন্নাথ প্রথমবার যখন পূর্ণিমার দিনে স্নান করেন তখন তিনি অসুস্থ হয়ে পড়েন। তারপর চোদ্দ দিন একান্ত বাসে থাকেন তিনি। এ সময় জড়িবুটির সাহায্য তার চিকিৎসা করা হয়। পঞ্চদশ দিনে সুস্থ হয়ে প্রকাশ্যে আসেন জগন্নাথ দেব। জ্যৈষ্ঠ পূর্ণিমার দিনে স্নানযাত্রা আয়োজিত হয়। এই দিনেই স্নানের পর অসুস্থ হয়ে পড়েন জগন্নাথ দেব। চার নম্বরে বলবো, রথযাত্রার দিনে তিনটি পৃথক রথে সওয়ার থাকেন জগন্নাথ, সুভদ্রা ও বলরাম। এর মধ্যে বলরামের রথ সবার আগে থাকে, মাঝখানে বোন সুভদ্রা ও শেষে জগন্নাথ দেবের রথ থাকে। নেক্সট পাঁচ নম্বরে বলবো, এই তিনটি রথের পৃথক নাম রয়েছে। বলরাম দেবের রথ তালধ্বজ নামে পরিচিত, লাল ও সবুজ রঙের রথ বলরামের। আর সুভদ্রার রথের নাম দর্পদলন বা পদ্মরথ। কালো অথবা নীল ও লাল রঙের রথ হয় সুভদ্রা দেবীর। আর জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ বা গরুড় ধ্বজ। লাল হলুদ রঙের রথটি জগন্নাথ শ্রীকৃষ্ণের। এরপর ছয় নম্বরে বলবো, জগন্নাথের নন্দীঘোষের উচ্চতা পঁয়তাল্লিশ দশমিক ছয় ফুট। বলরামের তালধ্বজ হচ্ছে পঁয়তাল্লিশ ফুট উঁচু এবং সুভদ্রার দর্পদলনের উচ্চতা চুয়াল্লিশ দশমিক ছয় ফুট। এরপর সাত নম্বরে বলবো, এই সমস্ত রথ নিমকাঠ দিয়ে তৈরি, একে দারু বলা হয়। ভালো ও শুভ নিমকাঠ দিয়ে রথ নির্মিত হয়। নিমকাঠ নির্বাচনের দায়িত্ব রয়েছে জগন্নাথ মন্দিরের এক সমিতির ওপর। এরপর আট নম্বরে বলবো, রথ তৈরির সময় কোনো ধরনের পেরেক বা কাঁটার ব্যবহার করা হয় না। নয় নম্বরে বলবো, তিনটি রথ তৈরি হয়ে গেলে ছড়পহনরা অনুষ্ঠান সম্পন্ন করা হয়। এই সময় পুরীর রাজা পালকি করে এখানে আসেন। নিয়ম মেনে তিনটি রথের পুজো করার পর সোনার ঝাঁটা দিয়ে মণ্ডপ ও পথ পরিষ্কার করেন রাজা স্বয়ং। এরপর দশ নম্বরে বলবো, জগন্নাথ মন্দির থেকে রথযাত্রা শুরু হয়। সমস্ত নগর ঘোরার পর গুন্ডিচা মন্দিরে যায়। এখানে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা সাত দিনের জন্য বিশ্রাম করেন। গুন্ডিচা মন্দিরে জগন্নাথ দেবের দর্শন আড়প দর্শন নামে পরিচিত। এরপর এগারো নম্বরে বলবো, গুন্ডিচা মন্দির আবার গুন্ডিচা বাড়ি নামেও পরিচিত। এটি জগন্নাথের মাসিবাড়ি হিসেবে চিহ্নিত। পুরাণ মতে এখানেই দেবশিল্পী বিশ্বকর্মা জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার প্রতিমা নির্মাণ করেন। এরপর বারো নম্বরে বলবো, আষাঢ় মাসের দশমীর দিনে গুন্ডিচা মন্দির থেকে পুরীর মন্দিরের রথযাত্রা শুরু হয়। এটি উল্টো রথ নামে পরিচিত। জয় জগন্নাথ। আজকের ভিডিওর আলোচনা আমি এখানেই শেষ করব জগন্নাথ দেবের প্রণাম মন্ত্রটি জানিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রং সুভদ্রাভ্যাং জগন্নাথায়তে নমঃ। জয় জগন্নাথ। আজকের ভিডিওর আলোচনা আমি এখানেই শেষ করছি। যদি আলোচনাটি ভালো লাগে আবার অনুরোধ করছি, কমেন্টে অবশ্যই লিখবেন জয় জগন্নাথ। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা আগামী রথযাত্রা খুব ভালোভাবে কাটান। জগন্নাথ দেবের কৃপায় আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরের ভিডিওতে দেখা হচ্ছে। জয় জগন্নাথ।